বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যে দ্বিতীয় টেস্ট চলছে চট্টগ্রামে। প্রথম দিনের খেলা শেষে জিম্বাবুয়ের সংগ্রহ 9 উইকেটে 227। বাংলাদেশের বোলারদের কারণেই কিন্তু জিম্বাবুয়ে দল অল্প রান করেছে। অর্থাৎ একসময় মনে হচ্ছিল যেন জিম্বাবুয়ে দল রানের পাহাড় গড়ে তুলবে, তার হয়ে ওঠেনি। 2 উইকেটে যখন জিম্বাবুয়ের সংগ্রহ 178, তখন ম্যাজিক্যাল বোলিং করেন তাইজুল ইসলাম। তিনি 27 ওভার বল করে 60 রান দিয়ে 5টি উইকেট লাভ করলেন। এই তাইজুল ইসলামের বোলিংয়ের কল্যাণে কিন্তু জিম্বাবুয়েকে অল্প রানে বেঁধে ফেলতে সমর্থ হয়েছে বাংলাদেশ। শেষ উইকেট হাতে জিম্বাবুয়ে দল কত রান করতে পারবে তা তবে অল্প রানই হবে এখানে। তবে ক্রিকেট যে গৌরবময় অনিশ্চয়তার খেলা, প্রথম দিনের খেলা শেষে জিম্বাবুয়ে দল খুব একটা ভালো অবস্থানে নেই। 227 রান টেস্ট ম্যাচে খুব একটা আহামরি রান নাই। তবে দলটা যে বাংলাদেশ, এটাও মনে রাখতে হবে। আজকে ক্রিকেটের ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা বাংলাদেশে ঘটে গেল টেস্ট ম্যাচে, বিশেষ করে 50টা দর্শকও টেস্ট ম্যাচে নেই। চট্টগ্রামের টেস্টে চট্টগ্রামের মানুষ খেলাপ্রিয় মানুষ, কিন্তু দর্শকরা মুখ ফিরিয়ে নিচ্ছে। কি কারণে নিচ্ছে সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড দায়ী, অর্থাৎ বাংলাদেশের ক্রিকেটাররা তার চেয়ে বেশি দায়ী। তার কারণ দর্শক যদি না হয় ক্রিকেটে খেলার মান কিন্তু ভালো হয় না। টেস্ট ম্যাচ দর্শকদের খেলা, দর্শক যে মাঠে থাকবে সে মাঠে রান অল্প হলেও খেলা দেখে মানুষ একটু আনন্দ পায়। তবে দর্শক হচ্ছে প্রাণের খেলা, ক্রিকেটের মনোসংযোগ, ক্রিকেটারদের মনোসংযোগ চির ধরতে পারে। তবে চট্টগ্রাম টেস্টে এরকম নজিরবিহীন ঘটনা দেখা গেল যে 50 জন দর্শকও নেই এই চট্টগ্রাম টেস্টে। সেক্ষেত্রে বাংলাদেশ জিম্বাবুয়ে টেস্ট ম্যাচ বলে কি আসলো না, না এখানে কর্তৃপক্ষ দায়ী, না বাংলাদেশ ক্রিকেটারদের দায়ী? আমি মনে করি ক্রিকেটারদের দায়ী। ক্রিকেটাররা যদি ভালো পারফরমেন্স করে তাহলে দর্শক নিঃসন্দেহে আসবে। তবে বাংলাদেশের ক্রিকেটটা সেইভাবে পারফরমেন্স করতে পারছে না, ওই কারণেই চট্টগ্রাম টেস্টের দর্শক হচ্ছে না। তবে তাইজুল ইসলাম দুর্দান্ত, তিনি ফাইবার লাভ করলেন, অর্থাৎ 5 উইকেট লাভ করলেন। টেস্ট ম্যাচে এমনিতে তাইজুল ইসলাম এবং মিরাজ এখন অপরিহার্য খেলোয়াড় বাংলাদেশের। টেস্ট ম্যাচ এমন একটা খেলা, ধৈর্যের খেলা। তবে বাংলাদেশ এই টেস্টে দেখা যাক, 227 জিম্বাবুয়ে করেছে, আর একটু উইকেট হাতে আছে। জিম্বাবুয়ে দল কতটুকু আগাতে পারে, পাশাপাশি বাংলাদেশ দল আগামীকাল বাংলাদেশ নিঃসন্দেহে ব্যাটিং করবে, কত রান করতে পারে সেটা বাংলাদেশ দলের ব্যাটসম্যানদের ব্যাটিং দেখেই বোঝা যাবে।
নাইম হাসান দুটি উইকেট লাভ করেন, তাইজুল ইসলাম 5টি এবং তানজিম সাকিব ডেবু হয়েছে, তিনি একটি উইকেট লাভ করেছেন। ব্রেট 21 রান করে আউট হয়ে গেছেন। যাই হোক, সব মিলিয়ে এই টেস্টে বাংলাদেশ।